ডিম বেরিয়েছে দেখেছো?
হুম, ও বাবা, এ তো ডিম হয়েছে।
এর ডিম হয়েছে বাপি, দেখেছো?
আমার ডিমগুলো নেও নেও নেও, ডিমগুলো নেও।
এই যে দেখো, হ্যাঁ তা সে সে ডিম হয়েছে,
ডিম হবে তো চর্বিও হয়েছে।
চর্বিও হয়েছে বলো। এই যে দেখো, দেখো চর্বি পুরো একদম
হুম।
চর্বি চারিখানে দিয়ে ভর্তি।
ভর্তি হয়ে গেছে, দেখো কি সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকেই কিন্তু বাপের বাড়ি থেকে বাড়িতে চলে যাচ্ছিলাম, আর আজকে কি বলবো, বৌদি এত আটকিয়েছে যে আজকে দিদি থাকো, একটা মুরগি রান্না হবে, তো এক জায়গায় বসে সবাই মিলে আজকে একটু খাওয়া দাওয়া করবো। তাই যে দেখো একটা একদম দেশি মুরগি নিয়ে চলে এসেছি, আর এখন মা আর আমি সাথে কাটাকুটি করব। তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর হ্যাঁ, আর এই শীতের দিনে কিন্তু হাঁস মুরগির একটু চর্বিটা কিন্তু বেশ হয়, তো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো কিভাবে কাটাকুটি করছি সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো। যে বন্ধুরা, মুরগিটাকে কিন্তু কেটে এখন পালক ছাড়ানো হচ্ছে, আর আমরা কিন্তু দুজনে মিলেই কাজটা করছি আজকে।
দিদার একটা আছে, দিদা মুরগির গলাটা কাটতে পারে না।
দিদা কাটতে পারে না, তাই তো? তাহলে মুরগির গলাটা কে কেটেছে?
তুমি
আচ্ছা,
দেখো, আমরা এই মুরগি পরিষ্কার করছি। আজ কি এসেছে দেখো, হাঁস চলে এসছে। হাঁস এখানে বানা খাচ্ছে, আর আমরা এদিকে মুরগি কাটছি। ওই দেখো, ওই দেখো যাচ্ছি, ওই তো।
এই যে এখন পুকুর থেকে ধুয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে, ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখো, এখন মা আর আমি দুজন মিলে কিন্তু মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এখন মুরগিটাকে কাটতে বসবো। আর পাটাগুলো কত সুন্দর দেখো, চকচক চকচক করছে। এই যে, তো চলো এখন মুরগিটাকে কেটে নেব। পাগুলো আগে বাদ দেবো তো নাকি?
হুম
ও, তোমার আবার তো সেই বটির নিচে ধার, আমার বটিতে একরকম। পা একটুখানি নিতে হবে। তো এই যে এবার কেটে নিই মুরগি।
আস্তে আস্তে, হাত স্লিপ করবে কিন্তু।
আস্তে কাটছে। আমার ডিম বেরিয়েছে দেখেছো?
হুম, ও বাবা, এ তো ডিম হয়েছে।
এর ডিম হয়েছে বাপি, দেখেছো?
ও
আমার ডিমগুলো নেও
এই যে দেখো,
বাবা, কত
নেও নেও, ডিমগুলো নেও।
হ্যাঁ তা সে সে ডিম হয়েছে,
ডিম হবে তো চর্বিও হয়েছে।
চর্বিও হয়েছে বলো। এই যে দেখো, দেখো চর্বি পুরো একদম
হুম।
চর্বি চারিখানে দিয়ে ভর্তি।
ভর্তি হয়ে গেছে, দেখো কি সুন্দর।
আসবে খাদ্য নলি।
হুম। তো এই যে দেখো মুরগিটা কিন্তু একদম কেটে রেডি করে এখন রান্নার দিকে যাচ্ছি। তো চলো তোমরাও চলো। তো এই যে এদিকে বৌদি কিন্তু উনুনের এখানে সবকিছু গোছগাছ কিন্তু রেডি করে দিয়েছে, আর উনুনটাকেও কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আর এই যে দেখো আলুর পিস করে রেখেছে এখানে, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, মানে যাবতীয় যা মশলাগুলো ছিল সেগুলো কিন্তু সবকিছু রেডি করে দিয়েছে। তো এখন বসে আলুগুলো ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর জিরে মরিচ একসাথে বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো। এই যে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবারে মাংস দিয়ে তো বন্ধুরা এই যে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দুর্দান্ত।
আচ্ছা, তো এই যে দেখো নামানোর পরে কিন্তু আর একটুখানি গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। এই যে রান্না বান্না কিন্তু হয়ে গেছে, মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন এখানে ডাল চাপিয়েছি, ডাল হচ্ছে।
চিন মাংস দেবো না, চিন মাংস দেবো না,
লাইট পুরো। হ্যাঁ হ্যাঁ, আমি কি করে বলবো?
চিন মাংস দিও না। হ্যাঁ।
চিন মাংস আমি তারপরে।
দেখি একটু একটু মোড়া খাও। এইখানে বাঁধবেন শিকি মিকি।
শুভ সকাল বন্ধুরা। কালকে রাত্রে কিন্তু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে দেখো এখন চারিদিকে কিরকম কুয়াশা পড়েছে।
কালকে কিন্তু আর থাকা হয়নি, আর তোমাদেরকে দেখানোও হয়নি যে আমি কখন চলে এসেছি বা কি করেছি। এই যে দেখো চারিদিকটা কুয়াশা পড়েছে, দেখো কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। দেখো এই যে এই যে বাবা যে আলুগুলো লাগিয়েছিল, আলুগুলো কিন্তু প্রায় তোলার মতো হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু আলু হয়েছে, বেশ তুলবো, বেশ কিছুদিনের মধ্যে আলু তুলবো, তোমাদেরকে সব দেখাবো। কচু পাতার গায়ে দেখো কুয়াশা পড়েছে, কি হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। আর এই গাছের দিকে যেন মনে হচ্ছে কুয়াশার বৃষ্টি হচ্ছে। এই যে পাতিলেবু গাছটা, তো পাতিলেবু গাছটা দেখো কিরকম ফুল এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আমাদের এই গাছটা কিন্তু প্রচুর পাতিলেবু আর অনেক দিন পর্যন্ত ধরে থাকে। এই যে দেখো। চলো সকালবেলা এখন বাসি কাজকর্ম করবো, সবকিছু তোমাদেরকে দেখাবো। এই যে ঘাটের যে ধাপটা, এই ধাপটা কিন্তু বাবা আবার তৈরি করেছে। এই ধাপ থেকে মানে ধোয়া হতো, জল আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে, আর তখন আমাদের ধুতে খুব অসুবিধা। আর ওদিকে বাবাদের ঘর হচ্ছে, বাবাদের ওই মোটর লাগানো, সারাক্ষণ ঘরে জল দিতে হচ্ছে। বর্ষাদের ঘর হচ্ছে, বর্ষারা এরকম ওই ঘরে আমাদের এই পুকুরে মোটর লাগিয়ে রেখেছে। মানে বাপের বাড়ি থেকে এসে দেখতে পাচ্ছি অনেকটা জল কমে গেছে। আমাদের ওই মাটির উনুনে রান্না হয় সবসময়, ওই জন্য হাঁড়ির তলার দিকটা একটু কালো থাকে। নতুন একটা কড়া নিয়েছি, সেই কড়াটা সারাক্ষণ ছাই লাগিয়েই রান্না করি, যাতে করে যেন কালি আর কি না পড়ে। কালি পড়তে দেবো না বলে সারাক্ষণ ছাই লাগিয়ে রাখি, যাতে খুব তাড়াতাড়ি কালিটা উঠে যায়। আর হাঁড়ির এই পর্যন্ত করে কালি, এই পর্যন্ত। মাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্না বসাবো। তো এই যে বেগুন কেটেছি, এগুলো আমাদের গাছের বেগুন, দেখেছো পুরো কালো বেগুন। আর এই বেগুনের কিন্তু অনেক টেস্ট। আর দিতে হবে না, আর দিতে হবে না। এই যে আমার বাপি সব সকালবেলা উঠে কাজকর্ম করেছে, ঘর বাড়িগুলো ঝাড় দিয়েছে। এই বেগুন ভাজবো আর আলু ভাজবো সকালের জন্য, এই দুটো ভাজা হলেই হয়ে যাবে। ওদিকে কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। এই যে রিফাইন তেল নিয়েছি, এখানে সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বেগুন ভাজার জন্য তেল দিলাম, দেবো লবণ, হলুদের গুঁড়ো।
দিয়ে দিলাম। এই তেলের উপরে লবণ আর হলুদের গুঁড়ো দিয়েছি, কারণ তেলটার সঙ্গে দিলে একসাথে কিন্তু হলুদগুলো আর লবণটাও মিশে যাবে ভালো করে। আর যদি এইভাবে উপর থেকে দেই তখনও মিশে যাবে, কিন্তু মানে নাড়াচাড়াটা করতে হবে বেশি। এই যে দেখো এখন খুব সুন্দরভাবে মিশে গেছে। যে বেগুন ভাজা তুলেছি আর এইবার আলু দিয়েছি।
তো
বাপি পড়ো পড়ো, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে তো। তো এই যে দেখো সকালবেলা উঠে দেখতে পাচ্ছি মায়ের শরীরটাও খারাপ, মায়ের গায়ে জ্বর এসছে। এই একটু আগে ঘুম থেকে উঠেছে। আর এই যে বাপি ওদিকে বই পড়ছে, ওর ঠাম্মি কিন্তু ওই বইয়ে বলে দিচ্ছে যেটা ভুল হচ্ছে।
কাঁধে মোবাইল নয়, সাবধানে পথ চলো।
আচ্ছা আচ্ছা,
বিবাদ নয়, থামো।
থামো,
তারপর
এটা দেখে আমার ভীষণ রাগ হয়, এটা তো ভালো।
তো এই যে ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। বাপি বসো বসো।
বাড়ি
এই যে দেখো এই বিড়ালটা কিন্তু আমাদের বাড়িতে এসছে নতুন, কালু ভাই। কালু ভাই তোমার ভিডিও করে ফেললাম কিন্তু কালু ভাই কোনোদিন এখনো ক্যামেরার মধ্যে আসেনি। আর আমাদের জিকু সোনাকে তো সবাই চেনো। গালে কিচ্ছু ভালো লাগছে না, না তেতো হয়ে গেছে গাল। ঝাল দেবো নাকি একটু? কেন, ঝাল তো খুব পছন্দ করো।
কাশি হচ্ছে,
বন্ধুরা একসাথে বসে কিন্তু খেয়ে নিচ্ছি। বাপি আবার একটু স্কুলে যাবে,
সাদা ভাত পারবো না।
পারবে না? এই যে দেখো বাবা এক্ষুনি ওষুধ নিয়ে এসছে, ছড়ানো যাচ্ছে না।
গরুর ট্যাবলেট, গরু, গরুর ট্যাবলেট খাবো কি করে?
হ্যাঁ কিসের ট্যাবলেট? এইদিকে ঘুরে বলো। খাও খাও খাও। হ্যাঁ গরুর ট্যাবলেট, শক্তি বাড়াও।
ভাই সত্যি বাড়াও,
আস্তে। এই কিরম লাগলো গরুর ট্যাবলেট?
বাবা, গলার নলি দিয়ে যায় না, নলি দিয়ে যেতে যাচ্ছে না।
প্যারাসিটামল খাও।
এটা ক্যালপল সাড়ে ছশো। ওটা ফার্স্টে যেটা খেলে সেটা ক্লাভাম। বাবারে,
ওই গ্যাসের ট্যাবলেটটা খাও।
তো বন্ধুরা এই যে বাপিকে দিয়ে স্কুলে দিয়ে আমি কিন্তু এই বাড়ির দিকে যাচ্ছি, আর আমাদের একটা কাকিমার বাড়ির দিকে এসেছি। দেখো দুই সাইডটাই ধান, এদিকেও ধান আর এদিকেও ধান, তো সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আমার বাপের বাড়ি থেকে বাড়ি আসাটা কি বলতো, মা অসুস্থ, বাবা ফোন করেছে যে মা অসুস্থ, সেই কারণে আমরা মোটামুটি রাত্রে খাওয়া দাওয়া করে পরে বাড়িতে চলে এসেছি। তোমাদের ভিডিওর মাধ্যমে কিছু আর দেখানো হয়নি। তো চলো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।